আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দারিদ্রতা হচ্ছে একটি অভিশাপ। এই দারিদ্রতা থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কোনো মুসলমান দারিদ্র থাকবে এটা হতে পারে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে। দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে। ইবাদত করার জন্য আপনাকে দরিদ্র হইলে চলবে না। ইবাদত করার জন্য অবশ্যই টাকা পয়সার দরকার আছে। আপনাকে ভালো পোশাক কিনতে হবে, আপনাকে মসজিদে যাইতে হবে, মসজিদ নির্মাণ করতে হবে, আপনাকে দান করতে হবে, আপনাকে হজ করতে হবে, জাকাত দিতে হবে। তো এগুলা তো দরিদ্র ব্যক্তিতেও এগুলা করতে পারবে না। জাকাত দিতে বলছেন মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন বলছেন জাকাত দাও, জাকাত নিতে বলেন নাই। তার মানে মুসলমান দারিদ্র হইলে জাকাত দিবে কিভাবে? এখন দারিদ্রতা থেকে কাটিয়ে ওঠার জন্য আমরা অনেকেই আছি গরিব, এবং এই দারিদ্রতা থেকে কাটিয়ে ওঠার জন্য, ধনী হওয়ার জন্য আল্লাহ পাক আমাদের অনেক সিস্টেম দেখায় দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সূরা ইখলাস, শুধু সূরা ইখলাস পাঠ করলেই আপনি ধনী হতে পারেন, টাকাওয়ালা হতে পারেন, পয়সাওয়ালা হতে পারেন। সূরা ইখলাসের মাধ্যমেই টাকাওয়ালা পয়সাওয়ালা হওয়া যায়। কখন পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে, এটা হচ্ছে জানার বিষয়। টাইম ছাড়া বেটাইমে পাঠ করলে তো হবে না। আপনি যে কোনো টাইমে পাঠ করতে পারেন, যে কোনো টাইমে পাঠ করলে সেটা সূরা ইখলাসের যে ফজিলত সেটা পেয়ে যাবেন। যেমন একবার সূরা ইখলাস পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ সওয়াব পাওয়া যাবে। কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করলে যে সওয়াব পাওয়া যায় সেটা পাওয়া যাবে। সেটা আপনি যে কোনো টাইমে পাঠ করতে পারেন, সেটা যে কোনো সময় পাঠ করা যাবে, টয়লেট ব্যতীত। টয়লেটের ভিতরে কোনো প্রকার ইবাদত চলবে না, কোনো প্রকার আমল চলবে না। কিন্তু আপনি যদি ধনী হতে চান, ধনী হওয়ার জন্য আপনাকে অবশ্যই অন্য একটা নিয়ম মেনটেন করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন যে আল্লাহ নবী, আমি খুব অসহায়, আমি খুব দরিদ্র, আমার সংসার চলতেছে না, আমার জীবন চলতেছে না, তা আমি কিভাবে একটু ধনী হতে পারি, সচ্ছল হতে পারি, আমার একটা আমল শিখাইয়া দেন।
আল্লাহ নবী বলেন, যাও বাড়ি যাও, ঘরে যখন প্রবেশ করবে তখন বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পাঠ করবে নিয়মিত। যেখান থেকেই ঘরে আসবে, যখনই ঘরে ঢুকবে, ঘরে ঢুকেই পড়বে বিসমিল্লাহ পড়বে আগে, বিসমিল্লাহির রহমানির রাহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পড়ে তারপরে ঘরে প্রবেশ করবে। ঘরে প্রবেশ করে সালাম দিবে, সালাম দিবে, সালামের পরে হচ্ছে বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস পাঠ করবে, নিয়মিত করবে। ওই সাহাবী এই কাজ শুরু করে দিল নিয়মিত। ঘরে যখনই প্রবেশ করে, যেখান থেকে আসে ঘরে যাওয়ার জন্য, তখনই সে পড়ে সূরা ইখলাস। এবং অল্প সময়ের ভিতরে আল্লাহ পাক তাকে পয়সাওয়ালা বানায় দিল, ধনী বানায় দিল। এবং তখন সে বলল যে আমার এত পরিমাণ সম্পদ আছে যে আমি সেটা বন্টন করে শেষ করতে পারতেছি না, খরচ করে শেষ করতে পারতেছি না, এত পরিমাণ সম্পদ আল্লাহ পাক আমাকে দিছেন। তাহলে আমরাও যদি নিয়মিত ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পাঠ করতে পারি বিসমিল্লাহর সাথে, এবং ইয়াকিন রাখি যদি আল্লাহর উপরে, বিশ্বাস তাওয়াক্কুল থাকতে হবে, ভরসা থাকতে হবে কার উপরে? আল্লাহর উপরে, যে এই ইখলাসের মাধ্যমে আল্লাহ পাক আমাকে সম্পদশালী করবেন, এই ইখলাসের মাধ্যমে আল্লাহ পাক আমাকে সচ্ছল করবেন, এই ইখলাসের মাধ্যমে আল্লাহ পাক আমার দারিদ্রতা দূর করে ফেলবেন, আমার ঋণ দূর করে ফেলবেন, আমার অভাব, আমার সকল প্রকারের বিপদ আপদ আল্লাহ পাক দূর করে দিবেন। সেই বিশ্বাস আল্লাহর উপরে থাকতে হবে, সেই তাওয়াক্কুল আল্লাহর উপরে করতে হবে, তাহলেই আল্লাহ পাক আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।